দেখো বন্ধুরা, আমেরিকার শপিং মল, মাছের বাজার এটা।
দেখো বন্ধুরা, আমেরিকার শপিং মল, মাছের দোকান। এখানকার মাছের দোকানে ফ্রোজেন মাছ সব, ইলিশ মাছ, রুই মাছ, নানান রকমের মাছ এখানে।
কত রকমের মাছ।
বিশাল বিশাল মাছ সব ফ্রোজেন করে রাখা আছে। এটা ঠাকুরের পুজো টুজো দিয়ে
ঘরে ঠাকুরের পুজো, আমেরিকাতে বসে কিভাবে ঠাকুরের পুজো করা হয় দেখো,
ঘরে নিত্য ঠাকুর সেবা
করে নিত্য সেবা ঠাকুরের।
দুপুরে লাঞ্চ করে
আজকে না নিত্য সেবায় পুজো, পুজো টুজো দিয়ে তারপরে আমরা শপিং মলে গেছিলাম।
বৃহস্পতিবারে পুজো, ঠাকুরের পুজো।
গোপাল সোনা।
আমরা দুপুরে লাঞ্চের মেনু দেখো।
আজকের লাঞ্চ মেনু দেখো,
আজকের লাঞ্চ মেনু
ভাত,
আজকের লাঞ্চ মেনু
ডাল,
ডাল,
ডাল ভাজা,
আলু, বেগুন, পেঁয়াজ দিয়ে
আলু পেঁয়াজ বেগুন ভাজা,
ডিম সেদ্ধ ছিল, ওটা আর দেখানো হয়নি,
ভাত
আর চাটনি।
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 এই যে শপিং মলে এসছি,
এবার দেখো শপিং মলের সবচেয়ে বড় আমেরিকার শপিং মল কস্কো। এখানে গাড়ি পার্কিং করে ওই যে কস্কো লেখা দেখা যাচ্ছে।
এইটা কস্টকোতে এসছি, আমেরিকার সবচেয়ে বড় শপিং মল কস্কো।
যে আমার জামাই, মেয়ে, নাতি আর আমার হাজব্যান্ড, ওরা আগে আগে যাচ্ছে।
আমার মেয়ে, জামাই, নাতি ওরা আগে আগে যাচ্ছে।
ভিডিও শ্যুট আমি করছি, তাই আমাকে দেখা যাচ্ছে না।
গাড়ি পার্কিং এর জায়গা এটা।
ফরেনাররা।
গাড়িটা স্টার্ট নিচ্ছে।
গাড়ি পার্কিং করছে এখানে। গাড়ি পার্কিং করে ওই যে কস্কো মার্কেটটা দেখা যাচ্ছে, ওখানে যেতে হয়। এই যে মার্কেটটা কস্কো,
প্রত্যেকটা সিটিতেই এরম এই মার্কেটগুলো থাকে।
কস্কো মার্কেট, আমেরিকার সবচেয়ে বড় মার্কেট।
এটা একটা বড় মার্কেট।
আমাদের পোকোসোনাকে দেখো
এই যে আমাদের
এই আমাদের পুচকু সোনা
কাশিতে বসে কেমন সুন্দর পা
পুচকুটা
গাড়ি করে যাওয়ার সময়
নাড়ছে।
গাড়িতে বসে দেখো কিরম ভাবে
পোকোসোনা কাশিতে বসে
পা দুলিয়ে কার সিটে বসে রয়েছে।
ওরা বেবি সিটে বসেছে।
স্মার্টলি পা নাড়ছে।
এই প্রথম কিন্তু ও কার সিটে বসেছে,
এখানে নিয়ম তো বেবিদের আলাদা বসানো,
পোকোসোনা কাশিতে
কিন্তু কোনো ভয় টয় নেই,
কার বেবি
স্মার্টলি।
চুপচাপ আপন মনে বসে পা নাড়ছে।
কার সিটে বসে বেল্ট বেঁধে কেমন স্মার্টলি যাচ্ছে।
সামনে ওর বাবা গাড়ি চালাচ্ছে আর আমার হাজবেন্ড পাশে বসা।
হ্যাঁ, তোকে বললাম গিয়ে জুতোটা পরিয়ে দে, একদম খালি পায়ে পাটা ঠান্ডা হয়ে যাবে।
আর পুচকুকে কার সিটে, এখানকার নিয়ম কার সিটে বসাতে হয় বাচ্চাদের, কিন্তু ওর
ভয় টয় নেই, প্রথম
যা জুতোটা নিয়ে
মায়ের কোল ছেড়ে যে কার সিটে বসেছে, ও কিন্তু ভয় পাচ্ছে না তাতে,
বসছে কিন্তু এখানে এসে। আমাদের দেশে কিন্তু মায়ের কোলেই বসে বাচ্চারা,
বললাম তো
পা
ওর কোনো
তোকেই তো বললাম যে জুতোটা
নাড়তে নাড়তে চলে
ভয় নেই, ওখানে বসে পা নাড়ছে দেখো।
পরিয়ে দে। না, আমি বলেছি তুই পরিয়ে দে। আইদার মোজা নিয়ে আয় একটা, নয়তো একটু জুতো নিয়ে আয়। মোজা হচ্ছে ড্রয়ারের পাশে আছে।
বুকুলু বুকুলু করে চলেছে।
কাশিতে বসে বাবাকে চলে যেতে দেখে আবার হতভম্ব হয়ে গেছে।
রাস্তা দেখছে, আবার বাইরেটা দেখছে,
খুব কষ্ট পেয়েছে।
অবাক হয়ে দেখছে সব।
হাতে ব্যথা খেয়ে।
টুকটুক করে পা নেড়ে চলেছে।
তারপরে দুপুরে ঘুম থেকে উঠে
আমেরিকান মার্কেট,
এই যে ফলের মার্কেট দেখো, এটা আবার ওয়ালমার্টে
ফলের বাজার,
কত বড় ফলের মার্কেট দেখো।
এসেছি আমরা। এগুলো প্রত্যেকটা এটা আমরা সিটিতেই থাকে ওয়ালমার্ট,
ফল শাকালু না পেঁপে আন।
কস্টকো থেকে বেরিয়ে আসার সময়
একটা কেন দুটো তিনটেও থাকে।
ওয়ালমার্ট থেকে ফল নিয়েছিলাম।
এগুলো
এটা
কত সুন্দর
কস্টকো মার্কেটের থেকে
ওয়ালমার্ট।
ফল।
একটু ছোট, কিন্তু এখানে প্রচুর ফল, শাক, সবজি,
ওয়ালমার্ট এখানকার প্রত্যেকটা সিটিতে ওয়ালমার্ট থাকে, অনেকগুলি
Shopping mall.
মাছ সবই পাওয়া যায়।
করেই থাকে। এগুলো এখানকার ছোট, বলতে পারো ছোট বাজার, মানে কস্টকো থেকে ছোট বাজার, কিন্তু প্রচুর এখানে মার্কেটটা দেখলেই বুঝতে পারবে
মার্কেটটাও বিশাল। এই যে বাচ্চাদের এখানে গাড়িতে বসিয়ে সমস্ত শপিং এর জিনিসপত্র ভরে
ওয়ালমার্টে দেখো কি সুন্দর ফল
কিরম বড়।
নিয়ে যাওয়া হয়।
ফল মূল শাক সবজি সব আছে।
সবজি সব ফ্রেশ।
বাচ্চাদের ওই কারে বসিয়ে।
আমাদের পুপুসোনা গাড়ি করে যাচ্ছে।